8-10 পদের রান্না করেছিলাম সেদিন। সবগুলো রান্না অমৃত হলেও একটাতে লবণ কম হওয়াতে শাশুড়ি যখন মুখ বেঁকিয়ে বলল, লবণ দেওয়ার সময় মনটা কোথায় থাকে? আমি বলেছিলাম, এতগুলো রান্নার মধ্যে একটা তো এদিক ওদিক হবেই, আমি তো আর রোবট না। উনি পাত থেকে সে তরকারি ফেলে দিতে দিতে বলেছিলেন, বউ হতে গেলে রোবটের চেয়েও বেশি হতে হয়। ঘর ভর্তি গেস্টের সামনে আমি পানি দিয়ে ভাত আর রাগ দুটোই গিলে খেয়েছিলাম। সবাই চুপ ছিল, কেউ কোনো উত্তর দেয়নি আমার হয়ে। রাতের বেলা শুধু সে তরকারির লবণ ঠিক রেখে অন্য সব তরকারির লবণ বাড়িয়ে দিয়েছিলাম। সবাই বুঝে আমার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন আমি একটা আতঙ্ক। আমি নির্বিকারে যে তরকারির জন্য সকালে কথা শোনানো হয়েছিল সেটা দিয়ে খেয়ে নিলাম। পরে সবাই বলেছিল, সকালে সব ভালোই ছিল, শুধু শুধু রাগালে মেয়েটাকে, কষ্ট করে রান্না করেছিল। কিন্তু সকালে কেউ আমার হয়ে একটা কথাও বলেনি। এরপর থেকে কেউ আমাকে এইভাবে বলার সাহস পেত না। এমন না যে আমি সমালোচনা শুনতে ভয় পাই, ব্যাপারটা হলো মূল্যায়নের। আমি যে এত কষ্ট করে এতগুলো রান্না করেছি সেটার মূল্যায়ন তারা করেনি। 9টা রান্নার গুণ যখন একটাকে ছাপিয়ে যায়নি, সেখানে আমার মূল্যায়ন হয়নি, আমার কষ্টের মূল্যায়ন হয়নি। পরবর্তীতে এই রকম কিছু বলার আগে তারা ভেবেছে এবং ভাববে। প্রতিদিন বিকালে নানা রকম নাস্তা বানাই আমি। ঘরের এক সদস্য বলেছিল তার খেতে ইচ্ছে করছে না, তবে সে খেত সব। তার যে ইচ্ছে করে না তা সে বাড়িয়ে চড়িয়ে বলতো। পরবর্তীতে আমি তার জন্য ছাড়া সবার জন্য নাস্তা বানিয়েছি, বেশ ভালো পদের, শুধু তাকেই দেওয়া হলো না। একগাল হেসে বলেছিলাম, ভালো লাগে না যখন কষ্ট করে কেন খাবেন রোজ, আপনারও কষ্ট কমলো আর আমারও। সে এমন দৃষ্টিতে তাকিয়েছিল যেন কোনো শব্দই সে খুঁজে পাচ্ছে না তার বিরক্তি প্রকাশ করবার জন্য। এমন না যে আমি তাকে অপছন্দ করি বা খাওয়াতে চাই না, কিন্তু সে আমার যত্নটা দেখত না। আমি রোজ নাস্তা বানাচ্ছি যত্ন করে নানা বাহারি সাজে, সেটার মূল্য দিত না। আমার মূল্যায়ন সে করেনি। তাই আমি তাকে বুঝিয়েছি, কেউ যখন আপনার জন্য করছে তার মূল্যায়ন অবশ্যই দরকার। ভোরবেলা কেউ বের হচ্ছে, আমি রাতের নির্ঘুমতার সত্ত্বেও ঘুম ঘুম চোখে উঠে কারোর জন্য রুটি বানালাম। সে দেখলো আমি বানাচ্ছি, নিষেধ করলো না। সময় সুযোগ থাকা সত্ত্বেও সে না খেয়ে চলে গেল।
এরপরের বার থেকে আমি ঘুম থেকে উঠিনি, যতই আমাকে ডাকা হোক। এমন না যে আমি উঠতে পারবো না কারো জন্য, কিন্তু তার জন্য আমার ওঠাটা তাকে মূল্যায়ন করতে হবে। আমার স্বামীর জন্য রাত অবধি ভাত নিয়ে বসে থাকার পর সে যখন আমি রান্নাঘর থেকে আসার আগেই খাওয়া শুরু করে দিত, আমি খেয়েছি কিনা দেখতো না। পরের বার থেকে আমি আগেই ভালো পিসটা দিয়ে খেয়ে বসে থাকতাম। এমন না আমার অপেক্ষা করতে খারাপ লাগে, কিন্তু যে আমার অপেক্ষার মূল্যায়ন করবে না তার জন্য আমি কেন বসে থাকব? তার হাজার দোষ থাকা সত্ত্বেও সে যখন আত্মীয় স্বজনের সামনে আমার ছোট্ট ভুলে অট্টহাসিতে ফেটে পড়েছে, আমি তার হাজার খানিক দোষ রসিয়ে রসিয়ে শুনিয়েছি সবাইকে। এমন না যে আমি প্রতিশোধ প্রবণ, কিন্তু তাকে বুঝিয়েছি প্রিয় মানুষটার সম্মান রাখা নিজেরই দায়িত্ব। আমাকেও মূল্যায়ন করতে হবে। সে আমার একটা দোষ জানলে আমি তার হাজারটা জানি। আমি যখন কাউকে বলছি না, সে কেন তা নিয়ে অন্যদের সাথে হাসাহাসি করবে? এক আত্মীয়ের জন্য স্বেচ্ছায় নিজেকে ছোট করেছিলাম, কিন্তু সে আড়ালেও আমাকে একটা ধন্যবাদ দেয়নি। এরপর থেকে আমি তার হাজার ডাকেও ফিরে তাকাইনি, কারণ সে আমার সম্মানের মূল্যায়ন করেনি। আমার ছোট হওয়াটা তার কাছে কিছুই ছিল না। যে বন্ধুটার মন খারাপে আমি রাত জেগেছিলাম, কিন্তু ব্যস্ততার অজুহাতে যখন সে আমার মেসেজ সিন করে ফেলে রেখেছিল, যখন আমার কাউকে দরকার ছিল, আমি আবার তার মন খারাপের রাতে অনলাইন থেকেও তার কল রিসিভ করিনি, কারণ সে আমাকে ব্যবহার করেছে, মূল্যায়ন না। ঘরে হোক বা বাইরে, যে কোনো কাজে মূল্যায়ন দরকার, সেটা সংসার হোক বা কর্মক্ষেত্র। আপনি যখন অফিসের নির্দিষ্ট কাজের বাইরে অন্য কাজ করবেন, যার জন্য আর্থিক মূল্য দেওয়া হবে না, তখন আপনার মূল্যায়ন দরকার। ঘরে সবাইকে খুশি আপনি করতে পারবেন না, কিন্তু যখন আপনি চেষ্টা করছেন তখন থেকেই যদি আপনার মূল্যায়ন না হয়, মনে রাখবেন আপনার মূল্যায়ন কখনো হবে না, কোনো দিনই হবে না। সংসার এমন একটা জায়গা যেখানে অন্যদের জন্য যখন করবেন তখন চাহিদা, প্রত্যাশা শুধু বাড়বেই, কখনো কমবে না। আপনি সব ঠিকঠাক করতে করতে সবাই এমন ভাব করবে যেন আপনি মানুষই নন, হয়তো কোনো যন্ত্র, কিন্তু যন্ত্রের মূল্যও আপনাকে দেওয়া হবে না। অকথ্য ভাষা বলতে দুবার ভাববে না, সত্যি ভাববে না, বিশ্বাস করুন। তাই নিজেকে অতটা বিলিয়ে দেবেন না প্লিজ, যেখানে সবাই মারিয়ে যাবে, আর একটা শব্দও করবেন না। এতে যদি আপনি ঝগড়াটে বা বেয়াদব আখ্যা পান, মেনে নেবেন। বিশ্বাস করুন, অনেক ফ্রেশ মাইন্ডে থাকবেন, এইসব মানসিক যন্ত্রণা থেকে দূরে থাকবেন।
বেশি করে কথা শোনার চাইতে কম করে দেখবেন বেশি সুনাম পাবেন যদি মূল্যায়নটা দাঁড় করাতে পারেন। অনেক পরিবারে দেখবেন কিছু মানুষকে যা ইচ্ছে শোনানো যায়, কারণ তারা আবার ঠিক তাদের দায়িত্বটা ঠিকঠাক পালন করে। আবার কিছু মানুষকে অন্যরা ভয় পায়, কারণ তার মুখে কিছু আটকায় না, বললে রাগ করে ফেলে, ভুলেও কিছু বলে ফেললে রেস থাকে অনেক দিন। এরা কিন্তু কম পরিশ্রমে বেশি সুনাম পায়। মূল্যায়ন চাওয়া মানে আপনাকে ঝামেলা করতে হবে এমন না, স্রেফ নিজেও যে একটা আলাদা মানুষ, ভুল হবে, দোষ থাকবে, আবার ভালোও হবে, সেটা বোঝাবেন হেসে, সরে গিয়ে চুপ থেকে, কিংবা আমার মতো লবণ ঢেলে দিয়ে। কারণ মূল্যায়ন ব্যাপারটা কেউ এসে আপনাকে হাতে ধরিয়ে দিয়ে যাবে না, নিজেকেই করতে হবে সে জায়গা, সে মূল্যায়নের মনোভাব। তাই নিজেকে মাঝে মধ্যে স্বার্থপরও বানান, যাতে আপনি যে স্বার্থপর না সেটা অন্যরা বোঝে।